আজকে এই নির্বাচনী সভার সভাপতি, মঞ্চে উপস্থিত পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি, ভারতবর্ষের লোকসভার কংগ্রেস দলনেতা, পিএসসি কমিটির চেয়ারম্যান জননেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, মঞ্চে উপস্থিত জঙ্গিপুর মহকুমা কংগ্রেস কমিটির সভাপতি সাথী আসানুজ্জামান বাপ্পা, জঙ্গিপুর লোকসভার কংগ্রেসের কোঅর্ডিনেটর যদুরাম ঘোষ, টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো সাহেব, আমাদের সিপিএমের নেতৃবৃন্দ অসিত দাস মহাশয় এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত এই জঙ্গিপুরের বিভিন্ন এলাকা থেকে আগত বাম কংগ্রেস কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দ, আমি দু একটি কথা বলবো। প্রত্যেকে আমার নাম জেনে গেছেন এবং আমি জাতীয় কংগ্রেস দলের প্রার্থী, একজন সাধারণ কর্মী থেকে উঠে এসে আজ এই জায়গায় আমাকে প্রার্থী করেছে। আজকে অনেক জায়গায় অনেক কথা শুনতে হচ্ছে, যারা হয়তো দল চেঞ্জ করেছে তাদের বিগত দিনের ইতিহাস আমাদেরকে শুনতে হচ্ছে। আমরা পঞ্চায়েত জেলা পরিষদ পরিচালনা করেছি, দীর্ঘদিন থেকেই করছি, আজকে বিভিন্ন পার্টির সংগঠনের দায়িত্ব পালন করে যাচ্ছি। আজ পর্যন্ত পার্টির বাইরে আমরা কোনো কিছু ভাবিনি, কোনোদিন ভাববো না, এটা আপনাদের বিশ্বাস রাখা উচিত। তার কারণ যখন দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো সালে জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিলাম, তখন আমাদেরই অনেক জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং সদস্যদের অর্থের বিনিময়ে হোক, প্রলোভন দেখিয়ে হোক, ভয় দেখিয়ে হোক, তাদেরকে তৃণমূল তাদের দলে টেনে নিয়েছিল। আমরা কিন্তু কয়েকজন ছিলাম, তার ভেতরে আমি। আমাদের অর্থের প্রলোভন দিয়েছিল, আমাদেরকে অনেক চাপ সৃষ্টি করেছিল। আমরা বলেছিলাম আমাদেরকে চাপ দিয়ে চমকে ধমকে লাভ হবে না, তার কারণ আমরা মাথার শির দ্বারা উঁচু করে আমরা জাতীয় কংগ্রেসটা করে আসছি। তাই অর্থের প্রলোভন দেওয়াও হবে না, টাকা দিয়েও আমাদের কেনা যাবে না। অভাবী হতে পারি আমি, অর্থ কম থাকতে পারে, কিন্তু টাকা দিয়ে কেনা যাবে না, সে সময় বলেছিলাম। পারেনি আমাকে। ডিএম সাহেবকে দিয়েও আমাকে চাপ দেওয়ার চেষ্টা করেছিলেন। ডিএম সাহেবকে বলেছিলাম পারবেন না, ওইসব ধোকা দিয়ে একশো ঘরের প্রলোভন দিয়ে আমাকে ওইভাবে টানা যাবে না। তার কারণ আমরা মানুষের দাবি নিয়ে আন্দোলন করি, মানুষের পাশে থাকি, মানুষের কাজ করে যাই, তাই মানুষের প্রতি আমাদের আস্থা থাকে। আমাকে দু হাজার আঠারো সালে যে থানার ওসি ছিলেন সে এসে বলেছিলেন আপনি জয়েন করে যান, আপনাকে পাস করিয়ে দেবো। আমি বলেছিলাম পুলিশের দ্বারাই পাস করার আমার দরকার নেই, জনগণ যদি